আওয়ামী সরকার সব সময় দিল্লির দালালি করে গিয়েছে সব সময় একটা ফেসবুক পোস্টের জের ধরে একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে আমিলিনা ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষে বেঁচে থাকে এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশের দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না হবে না হবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রক্তের একটা বিন্দু ঢাকা পর্যন্ত দিল্লির আধিপত্য মেনে নেবে না নেবে না নেবে না দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে কখনো হাসিনার বিরুদ্ধে কখনো হাসিনার দালালদের বিরুদ্ধে কখনো দিল্লির দালালদের বিরুদ্ধে আমরা বারবার দেখেছি আমাদের সাথে আমি জন্মের পর থেকে যখন থেকে বোঝা শিখেছি আমরা বারবার দেখেছি যে সরকার আমলিক সরকারকে দেখেছি অফ কোর্স আমলিক সরকার সবসময় সময় দিল্লির দালালি করে গেছে সব সময় আমাদের সমুদ্রবন্দর ভাড়া দিয়েছে ভাড়া দাও না বন্ধ রেখেছে আমাদের সমুদ্রবন্দর তার পরিবর্তে তারা করে গিয়েছে আমাদের সাথে না তাদের প্রতিবেশীর সম্পর্ক ছিল কখনো না তাদের রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্ক থাকে তা ছিল আমাদের যে সরকার ছিল আওয়ামী লীগের সরকার তো ছিল না আসলে বলা যায় যে দিল্লির একটা দাবার গুটি ছিল যারা শুধুমাত্র দিল্লির যে আধিপত্য সেটা বিস্তার করার চেষ্টা করেছে পুরো দেশ জুড়ে বাংলাদেশের বাংলাদেশ নেই তাদের কোনো কনসার্ন ছিল না আপনারা দেখেছেন বছরের পর বছর সীমান্ত হত্যা হয়েছে কখনো আমরা চোখে চোখ রেখে চাইতে পারিনি আপনি শুধু সীমান্ত হত্যা না এই যে আমাদের সাথে যে অসম সম্পর্ক ছিল ভারতের এরপর শহীদ হয়েছে আব্রাস পাহাড় শুধুমাত্র বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে গান হিসাবে উপহার হিসাবে আমরা কিন্তু রপ্তানি করি নাই উপহার হিসাবে ইলিশ যায় এটা নিয়ে একটা দিয়েছে বাংলাদেশে যে অসম পানি বন্টন এটা নিয়ে পোস্ট দিয়েছে শুধুমাত্র একটা ফেসবুক পোস্টের জন্য দিল্লির ক্ষমতা বাংলাদেশ। জের ধরে একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে আমরা বলে দিতে চাই এখন নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষও বেঁচে থাকে এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশে দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না হবে না হবে না আমরা বলে দিতে চাই আপনারা যদি আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশ মতো হয়ে থাকবে বাংলাদেশ আগের মতো আছে আপনারা ভুল করছেন আপনারা বাংলাদেশের সাথে যদি বন্ধু রাষ্ট্র হিসেবে থাকতে চান বন্ধু রাষ্ট্র তো আসলে কখনো ছিলই না বারবার বন্ধু রাষ্ট্র বলছে কিন্তু কখনো ছিল না যদি প্রতিবেশী হিসেবে থাকতে চান প্রতিবেশী হিসেবে থাকুন আমাদের ঘরের ব্যাপারে আপনার নাক গলানোর কোনো দরকার নাই আমরা চাই প্রতিবেশী ঘরের বাইরে থাকুক সীমানার বাইরে থাকুক যদি সীমানা